জলাশয়ে সাঁতার কাটতে নেমেছিল। বন্ধুরা খুব তাড়াতাড়ি জলাশয়ের মাঝখান পেরিয়ে ওপারে কাছাকাছি চলে গিয়েছিল, কিন্তু জলাশয়টা খুব বড় ছিল এবং গভীর ছিল। সে সাঁতার কাটতে জানতো ঠিকই, কিন্তু বিশাল এক্সপার্ট ছিল না। সে যখন মাঝখানে এলো না, আসার পর আর মনে হচ্ছে যেন তার হাত পাগুলো অসাড় হয়ে যাচ্ছে, সে আর এগোতে পারছে না। আবার জলাশয়ের নিচের দিকেও না তাকাতে পারছে না, তার ভয় করছে, এত গভীর এবং সে একা, কি করবে? বন্ধুদের ডাকতেও পারছে না, তাকে এখনো অর্ধেকটা যেতে হবে। বন্ধুরা তো পাড়ে প্রায় উঠেই গেছে। মনে প্রচণ্ড শক্তি সঞ্চয় করে তাকে এগিয়ে যেতেই হবে, সে চেষ্টা করছে। সে ভাবছে তাকে পারতেই হবে, ওপারে যেতেই হবে, না হলে যে বড় বিপদ হতে পারে। তাই নিজেকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করতে লাগছে। একটা সময় সে পাড়ে এসে উঠল, তবে সে তখন প্রচণ্ড ক্লান্ত, সারা শরীর একেবারে অবসন্ন। আজও এই বৃষ্টির মুহূর্তে সেই মনের জোর কি কাজে লাগাতে হবে বা চেষ্টা করতে হবে, সেটা সে বুঝতেই পারছে। ভয় তার যদি লেগেও থাকে, তবুও মনে জোর আনতে হবে। মেঘের গর্জনকে সে খুব ভয় করে, কিন্তু মুষলধারে যখন বৃষ্টি হয় তখন মেঘের গর্জন খুব একটা হয় না, বা সেই মুহূর্তে হচ্ছে না, সেটাই তার পক্ষে মঙ্গল। এখন যেটা সে ভাবছে, এটা কি তাকে কষ্ট দেওয়ার জন্যে এত বৃষ্টি? মাথা থেকে সারা শরীর বেয়ে বৃষ্টির জল পা দিয়ে নিচে নেমে যাচ্ছে, শরীরের সব তাপ যেন মাটিতে যেয়ে মিলিত হচ্ছে।
একটু একটু করে ঠান্ডাও লাগছে তার। আজ কি তবে বৃষ্টি থামবেই না? এদিকে সন্ধ্যা নামতেও বেশি দেরি নেই, তাহলে সে কি করবে? এই মুহূর্তে তার সঙ্গে যাই ঘটনা ঘটে যাক না কেন, কেউ কিন্তু কিছুই জানতে পারবে না। ভাবছে আর ভাবছে, চোখ মুজে ভাবছে। হঠাৎ চোখ খুলে দেখে দক্ষিণ দিকে একটা সবুজ গাছ দূরে আবছা আবছা দেখা যাচ্ছে। হ্যাঁ, বৃষ্টির শব্দটাও মনে হচ্ছে যেন একটু কমছে। আস্তে আস্তে সে যেন তার চেনা প্রকৃতিকে আবার একটু একটু করে দেখতে পাচ্ছে। মনের মধ্যে না একটা ভরসা পাচ্ছে, আনন্দও হচ্ছে। এই তো আমি একা নই, এতক্ষণ নিজেকে বড় একা মনে হচ্ছিল। এই তো তার সব চেনা জায়গা সে আবার দেখতে পাচ্ছে। এবার আর বৃষ্টির প্রতি তার রাগ হচ্ছে না। দুই হাতে হালকা বৃষ্টির কয়েকটা ফোঁটা হাতে নিয়ে সে বলছে, আমি বৃষ্টি অনেক ভালোবাসি, অনেক, তবে একা নির্জনে এই রূপে নয়, সুন্দর প্রকৃতির মাঝে সবুজের ধ্যানে। নমস্কার।